আজ শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কথাবার্তা শুরু করছি।
নিখিল বাবু যে, তা এত সকাল সকাল কি প্রাতঃভ্রমণে বেরিয়েছেন নাকি?
আপনি ঠিকই অনুমান করেছেন, আমি নিখিলবাবুই বটে। আর আমি প্রাতঃভ্রমণে বেরিয়েছি এটাও বলা যায় বটে। তা আপনি ভালো আছেন তো অখিলবাবু?
হ্যাঁ, তা যদি জানতে চান তো বলি আমি খুব একটা খারাপ নেই। এই সময় মতো, অর্থাৎ এই সকালে, দুপুরে, বিকালে এবং রাতে ঠিক মতোই খিদে হয়। রাত দশটায় ঘুমিয়ে সকাল পাঁচটায় শয্যা ত্যাগ করি। পেটে বায়ু হয় না, হাঁটুতে ব্যথা নেই, অম্বল বদহজম এসব হয় না, চোখে এখনো চশমা নিতে হয়নি, এক দমে মাইল পাঁচেক হাঁটতে পারি। তারপরে ধরুন এই নেমন্তন্ন বাড়িতে গেলে বেশ খেতে টেতেও পারি।
বলেন কি মশাই, এ তো আমার কাছে রূপকথার গল্পের মতো। খিদে হয়, ঘুম হয়, বদহজম নেই, পেটে বায়ু হয় না, হাঁটুর সমস্যা নেই, এ তো তাজ্জব ব্যাপার অখিলবাবু। আপনি কি মন্ত্রতন্ত্র জানেন নাকি মশাই? আপনার যা যা হয় না আমার যে আবার ঠিক তাই তাই হয়।
আগে ওই যোগ ব্যায়ামের ওইটাই গুণ কি না। তবে এই যে আপনি এই প্রাতঃভ্রমণে বেরিয়েছেন, এটা খুব ভালো জিনিস, কিন্তু এখনো ঘুটঘুটে অন্ধকার রয়েছে বেশ। একটা টর্চ নিয়ে বেরোলে বুদ্ধির কাজ হতো। ওই আতর্থী বাবুদের বাড়ির সামনে বাদাম গাছটার তলায় পরশু দিনেও একটা সাপ বেরিয়েছিল।
আহা, সাপ খোপ তো থাকবেই। দুনিয়াটা তো শুধু আমাকে আর আপনাকে নিয়ে নয়, প্রকৃতি তার প্রয়োজনেই মেলা জীবের সৃষ্টি করেছেন। তাদের সকলের সঙ্গেই আমাদের বোঝাপড়া করে চলতে হবে তো। হ্যাঁ,
আগে এ বড় জব্বর কথা কয়েছেন মশাই। এই জন্যেই লোকে বলে যে নিখিল বাবু হলেন একজন বিজ্ঞ লোক।
বলে নাকি?
তা বলবে না, এই অতিরিক্ত বিদ্যের দরুন আইঢাই হতো বলে আপনাকে ওই সেই বিদ্যের বোঝা কমানোর জন্য কলেজ ইউনিভার্সিটিতে পড়াতে হতো, এ কথাও সবাই বলা বলি করে কি না।
তা ওরকম আমারও হয় মশাই। শরৎবাবুর বিন্দুর ছেলে পড়ার পর কেশব নাগের অঙ্কের বই পড়তে বসে পেটে সে কি আই ঢাই। আমার বউ তো বলে, ওগো অত বিদ্যে তোমার সইবে না। তা আমিও তাই আজকাল ওই বই টই থেকে দূরত্ব বজায় রাখি। বই বড় ডেঞ্জারাস জিনিস মশাই।
হুম, তা তো বটেই। আমার তো মনে হয় বইয়ের চেয়ে ডেঞ্জারাস আর কিছুই নেই, বন্দুক পিস্তলের চেয়েও বিপজ্জনক।
আগে না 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 না, অতটা নয়, তবে ওই বিদ্যাবানদের দেখলেই আমার আজকাল মনে হয় যে বিদ্যান না হয়ে বেশ ভালোই করেছি। পেটে বেশি বিদ্যে ঢুকে গেলেই নানা ফ্যাঁকড়া। ছেলেবেলায় দেখতুম নিচে পৃথিবী, ওপরে ছাদের মতো আকাশ, আর আকাশের ওপারে স্বর্গ, ব্যাস মামলা ফুরিয়ে গেল। তা বিদ্বানরা নানা রকম মাথা খাটিয়ে পৃথিবীটাকে গোল বানিয়ে ছেড়েছেন। আকাশ নাকি আসলে এক মহাশূন্য, স্বর্গ ফর্গ কিছুই নাকি নেই। যত দিন যাচ্ছে ততই নিত্য নতুন ফরমান জারি করছেন বিদ্বানরা। ভগবান নেই, ভূত নেই, আত্মা নেই। আমাদের ওই অনিলবাবু বিদ্যের চোটে পিতৃশ্রাদ্ধটা অবধি করলেন না, বলেই দিলেন দূর দূর ওসব কুসংস্কার, আত্মা পিণ্ডি গিনতে আসে কেউ দেখেছে?
হুম, তা অখিলবাবু আপনি দেখেছেন?
আহা নিখিলবাবু বুঝছেন না কেন, ওসব দেখতে হলে সাধন ভজন চাই না। আমার কি আর সে এলেম আছে? তবে হ্যাঁ, ওই নবকিশোর বিদ্যালঙ্কার মশাইয়ের কাছে ওসব জল ভাত। প্রেত সিদ্ধ মানুষ কি না, দিনের অর্ধেক সময় তো তার ভূত প্রেতের সঙ্গেই কাটে।
হুম, তা নবকিশোর দেখলে আমাদের লাভ কি বলুন? আমরা তো দেখিনি। অবশ্যই আমাদের তেমন কোনো সাধন ভজন নেইও বটে। হুম।
তাহলেই বুঝুন নিখিল বাবু, বিদ্বানরা দুনিয়া থেকে কত ভালো ভালো জিনিস লোপাট করে দিচ্ছে। ভগবান মানছে না, ভূত মানছে না, শ্রাদ্ধ শান্তি মানছে না, বইপত্রে নাকি এসব কথাই লেখে আজকাল। তা আমি ঠিক করে ফেলেছি, বেশি জেনে বুঝে আমার কাজ কি, দিব্যি তো আছি, সে দিয়ে কেউ অশান্তি ডেকে আনে।
অতি সত্য কথা বলেছেন মশাই, আমি আপনার সঙ্গে একেবারে একমত। বইপত্রে যা লেখা আছে তা না জানলেও মানুষের কোনো ক্ষতি নেই। তবে কিনা জানেন, মুনি ঋষিরাই কিন্তু যত নষ্টের গোড়া।
কিরকম
ওই আপনার মুনি ঋষিরাই তো বলে গেছেন কি না যে জ্ঞানই হলো আসল জিনিস। মানুষ যত জানবে ততই সুখ, ততই আনন্দ, ততই মুক্তি। আর ওই মুনি ঋষিরাই তো গাদা গাদা বই লিখে রেখে গেছেন। আর বিজ্ঞান বলুন, অঙ্ক বলুন, চিকিৎসা বলুন, জ্যোতির্বিদ্যা বলুন, জ্যামিতি ত্রিকোণমিতি বলুন, সবই তো ওই মুনি ঋষিরাই শুরু করে আমাদের বিপদে ফেলে গেছেন যে।
বটে। না না না, এ কাজটা কিন্তু তাদের ঠিক হয়নি। খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার ইঁড়ে গরু কিনে। এত জানার দরকারটা কি ছিল বলুন তো?
হুম, সেটা তো ঠিকই। তবে কিনা জানেন, ওই জানা টানাও কিন্তু খুব একটা খারাপ কিছু নয়। ধরুন আপনার ছোট খুকি রাত বারোটায় হঠাৎ পেট ব্যথা হলো। কেন পেট ব্যথা, কোন ওষুধে কমবে, তা আপনি জানেন না বলে বিপদে পড়েছেন। তখন পাড়ার তপন ডাক্তারকে ডাকতে হয় না আপনাকে?
হ্যাঁ, তা বটে।
তা দেখুন, তপনের আর কোনো গুণ থাক বা না থাক, সে ওই বইপত্র ঘেঁটে চিকিৎসা বিদ্যাটা শিখেছে বলেই না আপনার ছোট খুকির পেট ব্যথাটা সারিয়ে দিতে পারে। হ্যাঁ।
এ কথাটা আপনি মন্দ বলেননি। হ্যাঁ, লেখাপড়া জানার কিছু সুবিধে আছে বলেই মনে হচ্ছে যেন।
হুম। তারপরে ধরুন আপনি পুজোর সময় মা ঠাকরুনকে নিয়ে কাশীধামে যাবেন, তা যাবেন কিসে?
কেন, রেলগাড়িতে?
তাহলেই বুঝুন ওই রেলগাড়ি সেটা তৈরি করতেও মানুষকে কত কল কবজা জানতে হয়েছে, কত মাথা খাটিয়ে আবিষ্কার করতে হয়েছে। ইঞ্জিনিয়ারিং না জানলে কি রেলগাড়ি তৈরি হতো?
না, এদিকটা আমার ভাবা হয়নি বটে নিখিলবাবু। তবে কি না, বিদ্বানদের দোষ হলো বেশি জেনে ফেলায় তাদের বড্ড পায়া ভারী। এই তো সেদিন জানকীনাথ বাবু একজন অ্যাস্ট্রোনমার, শুনে তার কাছে গিয়েছিলাম একটু আকাশ নিয়ে কথাবার্তা বলতে।
আকাশ নিয়ে অবশ্য জানারই বা কি আছে তা বুঝি না বাবা। তা লোকে আজকাল মহাকাশ নিয়ে বড় বেশি মাথা ঘামাচ্ছে দেখে আমারও ওই ব্যাপারটা একটু জানবার ইচ্ছা হয়েছিল আর কি। তা জানকীবাবু ফস করে জিজ্ঞেস করলেন, আপনি অঙ্ক জানেন? আমি বললাম, তা জানি বই, ক্লাস নাইন থেকে টেনে উঠতে অঙ্কে আশি পেয়েছিলাম যে। শুনে উনি অট্ট হাসি হেসে বললেন, হায়ার ম্যাথমেটিক্স জানা আছে? নাহলে আকাশতত্ত্ব আপনি কিছু বুঝবেন না। শুনুন কথা, আকাশ বুঝতে আবার অঙ্কের কি দরকার তা তো আমি বুঝলাম না মশাই। আকাশ তো দেখুন দিব্যি বুক চিতিয়ে শুয়ে আছে, নীল রঙের একখানা চাঁদোয়া বই তো নয়, তা বুঝতে আবার অঙ্ক লাগে কিসে? তা উনি আমাকে একদম দূর দূর করে তাড়িয়েই দিলেন। কাজটা কি উনি ন্যায্য করলেন আপনি বলুন?
না, কাজটা উনি ঠিক করেননি বটে, কিন্তু কি জানেন ব্যাপারটা ওরকমই। আকাশকে আপনি যত সাদাসিধে দেখছেন ততটা সাদাসিধে নয়, ওর ভেতরে অনেক রহস্য লুকিয়ে আছে কি না। এমনকি অনেক বিদ্বান মানুষও আকাশের থই পাচ্ছেন না। বড্ড খটোমটো ব্যাপার।
আরে আমিও তো সেই কারণেই বলি, সোজা ব্যাপারটাকে গুলিয়ে না তুললে বিদ্বানদের যেন সোয়াস্তি নেই। আকাশ যদি গোলমেলে বিষয় হয়ে থাকে তবে তার পেছনে সময় নষ্ট করার কোনো মানে হয়?
তা অবশ্যই ঠিক, আকাশ নিয়ে না ভাবলেও হয়।
দেখুন মশাই নিখিল বাবু, আকাশের ঠিক ওপরেই ভগবান বাবাদের বাসা। তারা মোটেই আকাশ নিয়ে বেশি খোঁচাখুঁচি পছন্দ করছেন না। তাদের প্রাইভেসি বলেও একটা ব্যাপার আছে তো। সব ব্যাপারে আমাদের নাক গলানোর কি দরকার বলুন তো মশাই?
এ তো বড় মুশকিলে ফেলে দিলেন মশাই। আমি যতদূর জানি ভগবান বাবারা মোটেই আকাশে থাকেন না। গীতায় পড়েননি শ্রীকৃষ্ণ বলছেন, আমি বৈকুণ্ঠেও থাকি না, সাধু সন্তদের হৃদয়েও আমার বাস নয়। আমার ভক্তরা যেখানে আমার গুণগান করে আমি সেইখানে থাকি।
বলেছেন নাকি?
যে আজ্ঞে।
ও, তাহলে তো কথাটা ভেবে দেখতে হচ্ছে। এ তো বড় মুশকিলে পড়া গেল মশাই।
হুম, আর ভগবান বাবারাও অনেক জানেন শোনেন কিন্তু। দেখুন, তা না হলে এই এত বড় দুনিয়াটা বানাতে পারতেন কি?
হুম, এ কথাটাও ভেবে দেখবার মতো।
তাই তো বলছি, ওই যোগব্যায়াম, প্রাণায়াম ওসবের ফাঁকে ফাঁকে একটু বইপত্র ঘাঁটলেও কাজ হয়। হ্যাঁ,
সইবে তো? হ্যাঁ, আমার সইবে তো? আমার বউ আবার বলে কি না যে ওগো বেশি লেখাপড়া তোমার সইবে না।
আহা, বড় জোর আপনার পেটে একটু বায়ু হবে, তা হোক না, বায়ু নিজেও তো ভগবান কি না।
<laughs> তা বটে, তা বটে।
গল্পটা এখানেই শেষ। শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। আপনার কীরকম লাগলো সেটা নিচে কমেন্ট বক্সে জানতে পেলে আমাদের খুব ভালো লাগবে। আর কোনো সাজেশান থাকলেও অবশ্যই জানান, আমরা চেষ্টা করব সেটা আপনাদের কাছে নিয়ে আসতে। ধন্যবাদ, শিগগিরই আসছি।